আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। মাত্র তিনশো নিরানব্বই টাকা আজকে আপনার এই থ্রি পিসটা পাবেন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এখানে Pakistani inspire two piece three piece থাকবে, ফুল ভিডিও দেখতে হবে। আজকে সবগুলো ড্রেসের উপরে কিন্তু ডিসকাউন্ট, ঠিক আছে?
নিউ একটা ডিজাইন আসছে আপু, একদম লেটেস্ট একটা ডিজাইন,
আচ্ছা, তো শুরুতে দেখাবো একদম আপনাদের পছন্দের একটা কালেকশন, ব্ল্যাক লাভারদের জন্য স্পেশাল। এটা কিন্তু হাতায় ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন, পুরোটা কিন্তু এভাবে বর্ডার দেওয়া আছে।
লেস ওয়ার্ক করা, পুরো এমব্রয়ডারি কাজ করা,
আর এটা পুরো প্যানেলটা ফুললি গর্জাস করে কাজ করা থাকবে, কন্ট্রাস্টে প্যান্ট।
মানে এটা পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন, ঠিক আছে?
আচ্ছা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে, ওনাটা পিওর।
এই যে ওড়নাটা, হ্যাঁ এটা প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস কত ভাই এটার? নয়শো নিরানব্বই টাকা।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, কালার একটাই,
একটাই কালার, একটা কালার আপাতত আসছে, আরো কালার আসবে। এই হচ্ছে, এই এই একটা দেখেন আমাদের অর্গানজার,
হয়তো বা আরও কালার আসবে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা অর্গানজার ভিতরে।
এটা খুবই হিট একটা ডিজাইন।
এটা হচ্ছে নিচে টার্সেল দেওয়া থাকবে।
এটা আমরা এটার মধ্যে এগারোশো টাকা সেল করছি, কিন্তু আমরা এখন অফারে দিয়ে দিব।
হুম হুম
এটা অফার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
মানে আটশো পঞ্চাশ টাকায় পাকিস্তানি inspired collection.
অর্গানজা ড্রেস, আর Organza dress নাম শুনলেই এক হাজার বারোশো টাকা লাগে, কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি আটশো টাকা করে।
হুম হুম কালার আছে কয়টা?
আরে আছে তিনটা আপু, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
কালার হবে টোটাল তিনটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে প্যান্ট, এই যে আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। এটা প্যান্ট। আচ্ছা, এটা হচ্ছে last one lemon colour viewers, এটাও খুব সুন্দর কালার কিন্তু।
আর লাস্ট ওয়ান কালার থাকবে লেমন কালারটা, ভিতরে কিন্তু ইনারও সেট করা আছে, ঠিক আছে?
ওকে,
এবার দেখাবো আপু চারশো টাকার ভাইরাল ড্রেসটা, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন।
এটা কাজের ফিনিশিং দেখেন, এমব্রয়ডারি কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা আছে।
এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সেটানো কাজ। মানে এটা কিন্তু হচ্ছে একদম নরম একটা কাপড়, লিলেন কটন, গরমে খুব আরাম।
হ্যাঁ, আর এটা কিছু আমাদের কাছে কিন্তু যারা হলুদের প্রোগ্রাম বা বিভিন্ন ওকেশন থাকে আমাদেরকে কোয়ান্টিটি নিতে পারবেন।
হুম হুম
এখানে দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
সাইজ আছে ফ্রি সাইজ, ঠিক আছে? অনলি প্রাইস থাকবে চারশো টাকা করে, থ্রি পিস চারশো টাকা করে।
চারশো টাকা করে।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা।
এই ড্রেসটাও আজকে প্রায় আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
এগুলো রং কষের গ্যারান্টি আছে। হুম হুম এই হচ্ছে ওড়না।
এই দেখেন ড্রেসটা, এটা প্রাইস থাকবে থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একদম লস প্রাইজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, লস প্রাইসে মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ।
সবগুলো ড্রেস ভাইরা লসে সেল করে দিচ্ছে, কারণ স্টকটা ক্লিয়ার করার জন্য।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো আমাদের পারচেস প্রাইসে ছয়শো আশি, আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এখন অফার প্রাইসে। এই দেখেন গাউন,
আচ্ছা, এইটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা জর্জেটের ভিতরে থাকবে, সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা,
এটা থ্রি পিস থাকবে, ওড়না থাকবে সাথে। এটা প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস সাতশো টাকা। ফোর পিস গাউন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা, এটা এই একটা কালার, অনলি সাতশো টাকা করে।
আচ্ছা, এটা একটা কালার, সাতশো টাকা।
এবার দেখাবো আপু প্রিমিয়াম কোয়ালিটির সিনথেটিক জর্জেটটা,
আচ্ছা, এইটা দেখেন, এটা সিনথেটিক জর্জেটের ভিতরে, এটা একদম ডিজিটাল প্রিন্ট করা।
অরিজিনালটা এটা, ঠিক আছে?
কাপড়টা আসলে ধরলেই বুঝতে পারবেন যে কতটা সফট একটা থলথলে কাপড়।
এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা, এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এই হচ্ছে ওড়নাটা, অনলি নয়শো নিরানব্বই টাকা।
এগুলো একদম হোলসেল প্রাইসের থেকেও কমে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন,
এই একটা ডিজাইন দেখেন, এটাও থাকবে সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
এটাও নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, এই হচ্ছে এটা ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
তো এবার দেখাবো আপু অফারের ড্রেস, ঠিক আছে? এগুলো সব নিউ আসছে, নিউ কালেকশন।
এই যে এইটা দেখেন, এটা একদম নিউ কালেকশন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে
এটা হচ্ছে প্যানেলটা, আর এই হচ্ছে ওড়নাটা।
প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, পার্পল কালার ড্রেসটা অনলি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, সবগুলো ড্রেস কিন্তু ভাই আজকে লসে দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে কালারগুলো দেখাই।
যারা একদম ইসলামী অফারটা মিস করছিলেন এখন নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, আমরা ঈদের পর কিন্তু একটা অনেক অফার দিয়েছিলাম, সেম অফারটাই রাখতেছি, মাত্র অফার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এই দেখেন মেরুন কালারটা,
এটা মেরুন কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ বডি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে ব্ল্যাক কালারটা, অনলি প্রাইস সাতশো পঞ্চাশ।
এটা ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ।
এবার দেখাবো এই সেম ড্রেসই, মানে সেম কোয়ালিটি, এটা কাজ কম, হ্যাঁ একটু কাজটা হালকা কম।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা প্যানেলটা, এই হচ্ছে ওড়নাটা, সাতশো টাকা।
এটা ওড়নার ডিজাইনটাও চেঞ্জ থাকবে। অনলি প্রাইস থাকবে এটা সাতশো টাকা। এটা কালার আছে প্রায় ষাটটার মতন।
আচ্ছা, কালার আছে টোটাল সাতটার মতো।
এই একটা কালার, জলপাই কালার,
এটা একটা কালার, এটা দেখেন, এটা অলিভ কালার,
ব্ল্যাক কালার,
এটা ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সাতশো করে।
সাতশো টাকা করে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ক্রিম কালার, ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে টরে ব্লু কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ওকে। আর এটা হচ্ছে টরে কালার,
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস সাতশো টাকা করে।
সাতশো টাকা করে।
তো এদের এই যে ড্রেসটা,
আচ্ছা, এখন দেখাবো চিকেন কারি কোর্সেট ভিউয়ার্স। এটা সম্পূর্ণ কটনের ভিতরে চিকেন কারি কাজ করা থাকবে।
এই যে এগুলা কিন্তু রেগুলার প্রাইস নয়শো পঞ্চাশ, অফারে দিচ্ছি মাত্র ছয়শো টাকা করে।
আচ্ছা,
এটা আরেকটা কালার হচ্ছে এই যে মিষ্টি কালারটা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এই যে অনলি প্রাইস ছয়শো করে থাকবে, ঠিক আছে। এই যে এটা দেখেন এই ডিজাইনটা, হ্যাঁ এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ট্রেন্ডে আছে এবং অনেক বেশি সেল হচ্ছে ড্রেসটা।
এই যে এটা কিন্তু ঘাড়ারা থ্রি পিস, এটাও কটনের ভিতরে পাচ্ছেন। হুম হুম এটা হবে ঘাড়ারা, আর এই হচ্ছে ওড়নাটা, পাঁচশো টাকা করে।
এই হচ্ছে এটা প্যান্ট আর এই হচ্ছে এটা ওড়নাটা। অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা। পাঁচশো টাকা এরকম একটা ড্রেস কিন্তু আশাই করা যায় না, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায় অফার প্রাইস।
এটা একটা কালার, পাঁচশো টাকা।
এই একটা কালার মিষ্টি কালার, আর একটা হচ্ছে এই যে
এটা বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ।
অলিভ কালার। অনলি প্রাইস থাকবে পাঁচশো করে।
ওকে, পাঁচশো করে।
এবার নায়রা কাট দেখাচ্ছি আপু, মিরর ওয়ার্ক, এসি কটন কাপড়,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে নায়রা কাট। ওকে, এটা হচ্ছে এসি কটন কাপড়ের ভিতরে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না।
প্যান্ট হাতে পাইলে বুঝবেন কাপড় কোয়ালিটি কত ভালো। সর্বোচ্চ সাইজ হবে আটত্রিশ, ঠিক আছে, জিরো সাইজ থেকে আটত্রিশ সাইজ।
হুম হুম
অনলি প্রাইস পাঁচশো টাকা। এবার দেখাচ্ছি একটা ফুলকারি, হ্যাঁ অনলি প্রাইস থাকবে এই টু পিসটা মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ফুলকারি ভিউয়ার্স, এগুলো সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, পাঁচশো টাকা করে।
এবার পাঁচশো টাকা কিছু থ্রি পিস দেখাই দিচ্ছি আপু ঝটপট করে।
এই দেখেন, মানে আজকে অনেকগুলো ডিজাইন দেখাবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে?
এগুলা মাত্র পাঁচশো টাকা করে আপু, ঠিক আছে।
পাঁচশো টাকায় থ্রি পিস।
এই যে জবা প্রিন্ট, এই ড্রেসটা তো অনেক ভাইরাল, মাত্র পাঁচশো টাকা।
এটা জবা প্রিন্ট, এটাও পাঁচশো টাকা।
হ্যাঁ, এই ড্রেসটা যেখানে পাতা পমপম ডিজাইনের, অনলি প্রাইস পাঁচশো টাকা।
এটা পম পম ডিজাইনটা পাঁচশো টাকা।
এগুলো সবই থ্রি পিস।
হুম হুম এটাও পাঁচশো টাকা।
এই যে প্যান্ট ওড়না অনলি পাঁচশো করে।
আচ্ছা, সবগুলো কালার ডিজাইনই ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই একটা গাউন। এরপর দেখাবো একটা গারারা নায়রা কাট,
এটা দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা নায়রা, এটা কিন্তু চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
চুন্ডি প্রিন্টেড, ঠিক আছে। একটা গারারা দেখাই দিচ্ছি, মাত্র প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের।
ওকে, এটা অনলি পাঁচশো টাকা করে।
কালার হচ্ছে দুইটা,
এটা হচ্ছে ব্লু কালার, এটাও পাঁচশো টাকা।
অনলি প্রাইস পাঁচশো। আর লাস্ট ওয়ান পঞ্চাশের যে অফারটা চলতেছে এই ড্রেসটা সাদাবাহার,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেনের ভিতরে পাচ্ছেন, সাদা বাহার।
এই যে অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র অফার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
প্রাইস কত? তিনশো পঞ্চাশ। এটা একটা কালার, ওকে, এটা একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ করে।
এগুলো লোনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, এই হচ্ছে একটা কালার, তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ করে।
এটা মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর।
এইটা মেজেন্টা, এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা।
হুম হুম এটা হবে ইয়েলো কালার,
এই হচ্ছে ইয়েলো, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, লাস্ট ওয়ান থাকবে এই যে আমাদের এই কালারটা।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল কালেকশন আপু।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।